1 2 3 হামলা।
চলো বোতল ফিলিপ করো, আনলিমিটেড ফুচকা খাও, ঠিক আছে? ফেলো, ঠিক আছে ফেলো।
ঠিক আছে।
দেখা যাক গাইস কি করতে পারো, পারবে কি? মিস, চলে যাও পিছনে চলে যাও তুমি। দেখা যাক গাইস বোতল ফিলিপ করো, আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। বা খুব সুন্দর পড়েছে। চলো চলো তুমি ফিলিপ করে নাও আগে। তোমার মিস, তুমি একটা খাও। দেখা যাক গাইস কে কতবার ফিলিপ করে ফেলাতে পারে এবং একটা করে ফুচকা খেতে পারে।
ও একটা পড়েছে।
দাঁড়াও তুমি ফেলো, আবার ফেলো। দেখা যাক, তাড়াতাড়ি খাও তুমি।
ও দুটা,
দেখা যাক, বা খুব সুন্দর দুটো হয়েছে। দেখা যাক গাইস কে সবচেয়ে বেশি ফুচকা খেতে পারে। বোতল ফিলিপ করে আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। বা খুব সুন্দর পড়েছে একটা।
একটা।
দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও। বাবা একবার পড়েছে। খাও তুমি, খাও সুমন, খাও তুমি। দেখা যাক গাইস কে কতবার খেতে পারে। তুমি একটা করে খাও আগে, একজন একজন খাবে, ঠিক আছে? তারপরে তুমি বোতল ফিলিপ করবে। সুমন আর একটা খেয়ে নাও, সুমন আর একটা তুমি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও ওখান থেকে। রাগে চলে যাও তুমি, পিছনে চলে যাও, তোমার একটা পড়েছে, ঠিক আছে? সুমন এই সাইডে চাপা আসো, দাঁড়াও তুমি, একজন করে খাবে তারপর, ঠিক আছে? কি তুমি বোতল ফিলিপ করে ফেলতে পারবে কি? পারবা কি তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখা যাক কি। সরে যাও তুমি সুমন, ফেলো তুমি ফেলো। দেখা যাক বোতল ফিলিপ করে আনলিমিটেড। বা খুব সুন্দর পড়েছে। দেখা যাক কতবার ফেলতে পারে। যতবার ফেলতে পারবে সেই ততবার একটা করে ফুচকা, আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। চলো একটা খেয়ে নাও তুমি, একবার পড়েছে। দাঁড়াও মনোজ তুমি, চলো মনোজের পরে নি। রনি তুমি দাঁড়াও, লতিকা খেয়ে নে আগে, দাঁড়াও খেয়ে নেবে তারপর তুমি। চলো তুমি ফেলো, দেখা যাক গাইস কতবার ফেলতে পারো রনি।
পড়েনি।
মিস, রনির মিস, তুমি চলে যাও পিছনে। দেখা যাক, দেখা যাক কে কতবার ফেলতে পারে। তুমি ফেলো। বা খুব সুন্দর পড়েছে, একবার পড়েছে, আবার ফেলো। বা খুব সুন্দর দুবার।
দুবার।
দেখা যাক গাইস কতবার ফেলতে পারে। তোমার দুবার হয়েছে, দাঁড়াও তুমি খেয়ে নে, কবি খেয়ে নে আগে, তারপর তুমি ফেলবা, ঠিক আছে? খেয়ে নাও তুমি, খেয়ে নাও। বা একটা খেয়েছে, আর একটা খাও।
একটা হলো আমি।
দেখা যাক গাইস কত আনলিমিটেড বোতল ফিলিপ করে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। যে যতবার ফেলতে পারবে সে একটা করে ততবার ফুচকা পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আনলিমিটেড যতবার বোতল ফিলিপ করে ফেলতে পারবে ততবার একটা ফুচকা। মিস, তুমি চলে যাও পিছনে। দেখা যাক গাইস কে কতবার খেতে পারে। ইস মিস, তুমি চলে যাও পিছনে। ফেলো। বা খুব সুন্দর একটা পড়ছে। ইস চলে যাও তুমি, একটাই খাও। দাঁড়াও তুমি, দাঁড়াও মনোজ, দাঁড়াও, লতিকা খেয়ে নে আগে। আলু নাও বেশি করে। চলো তুমি নাও, জল নাও। দেখা যাক, চলো মিস তোমার, চলো পিছনে চলে যাও তুমি। যতবার বোতল ফিলিপ করে ফেলাতে পারবে একটা করে ফুচকা পেয়ে যাবে, ঠিক আছে? রেডি তুমি? মিস তুমি, চলো নাও তোমার পালা। দেখা যাক কি করতে পারে, পারবে কি? পাও একবার পড়েছে,
ও ও
দুবার। দেখা যাক, দুটা খেয়ে নাও তুমি। দাঁড়াও রাকেশ তুমি, দেখা যাক। নাও ফটাফট খাও। চলো খেয়ে নাও, খেয়ে নাও।
নমস্কার।
দেখা যাক গাইস কি করতে পারে। রাকেশ ফেলতে পারবে এবার? রাকেশ পারবা কি তুমি?
হ্যাঁ হ্যাঁ,
পারবা? কতবার পারবা বলো? এক, হ্যাঁ পরপর পাঁচবার, পাঁচটা ফুচকা খেতে পারবা?
পাঁচবার পাঁচবার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তুমি ফেলো। দেখা যাক গাইস কি করতে পারো রাকেশ। তোমার তো একবারই বললো না, চলে যাও তুমি পিছনে। দেখা যাক বোতল ফিলিপ করে আনলিমিটেড ফুচকা কেউ ঠিক মতো ফেলতে পারছে না।
ও একবার।
বাও এক মিস, চলো পিছনে চলে যাও তুমি, একটা ফুচকা খেয়ে নাও, তুমি খেয়ে নাও। দেখা যাক গাইস। চলো আমি একটু হেল্প করে দিই, চলো তোমাদের এখানে ফুটোগুলো, ফুচকাগুলো ফুটো করে দিই। চলো ফেলো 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 তুমি ফেলো।
বাহ, খুব সুন্দর, একবার পড়েছে। গণ তুমি গণ, নিজে নিজে করতে লাগবে, একবার জোরে জোরে বলতে লাগবে সব করে।
একবার।
চলো দাঁড়াও, তুমি দাঁড়াও, মনোজ দাঁড়াও, লতিকা ফেলে নি। চলো এবার তুমি ফেলো, দেখা যাক গাইস কি করতে পারো। মনোজ পারেনি, তুমি চলে যাও পিছনে, চলে যাও।
ফেলো ফেলো।
ফেলো তুমি ফেলো, মিস তোমার মিস, চলে যাও তুমি পিছনে, তোমারও মিস, চলে যাও পিছনে। বাপ গণ তুমি গনে নাও, একবারই শেষ তোমার ফুটানি শেষ একবারেই।
একবার। উঠানি শেষ একবার।
আনলিমিটেড বোতল ফিল করে আনলিমিটেড ফুচকা খাও, আনলিমিটেড বার কেউ আনলিমিটেড বার কেউ ফেলাতে পারছে না।
ও একবার, দুবার,
চলবে, খুব খুব সুন্দর,
এই তিনবার,
ইয়েস খুব সুন্দর।
তিনবার বলেছে।
তিনটা ফুচকা খাই নাও তুমি, দেখা যাক গাইস কি করতে পারে। আর কে লতিকা পারবে কি কতবার ফেলাতে? সুমন তিনবার পর পর ফেলেছে, সে তিনটা ফুচকা খেয়ে নেবে। যতবার ফেলতে পারবে সে ততবার ততগুলো ফুচকা পেয়ে যাবে। দেখা যাক গাইস কি করতে পারে কে। আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। সুমন কটা খেয়েছো তুমি? দুটো। আর একটা নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, ভরণ ওগুলো নিয়ে গেলাম নাও। তুমি নিয়ে পিছনে চলে যাও, নিয়ে পিছনে চলে যাও, পিছনে চলে যাও তুমি নিয়ে হনে। এবার তুমি ফেলো, দেখা যাক পারবে কি পারেনি তোমার। চলো তুমি ফেলো, আমি এখানে ভরে দিই, ঠিক আছে গাইস, ওরা খেয়ে নিক। চলো ফেলো, তুমি ফেলো। বা খুব সুন্দর পড়েছে একটা, একবার পড়েছে, একবারই তোমার শেষ। বোতলটা তুলে দাও। চলো তুমি ফেলো, যতবার ফেলতে পারবে ততবার একটা করে ফুচকা। মিস, চলো একবার পড়েছে।
দুবার,
ও গাইস খুব সুন্দর, ইয়েস আনলিমিটেড বার, যতবার ফেলতে পারো ততবার।
তিনবার, চারবার,
চলো তুমি পিছনে চলে যাও। ওই বাটিটা দাও তো আমাকে, পাঁচবার।
পাঁচবার, পাঁচবার পড়েছে,
দাঁড়াও, ওই বাটিটা দাও, বাটিটা, বাটিটা। পাঁচবার, পাঁচটা পেয়ে যাবে তুমি, ঠিক আছে। দাও দাও দাও, ওটা দাও, ওটা ওটা, হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও, তুমি এখনই ফিলিপ করবা, ঠিক আছে। 2
পাঁচবার পড়েছে।
3 4, এই যে পাঁচটা ফুচকো গাইস, পাঁচবার ফেলেছে। যতবার ফেলতে পারবে ততবার একটা করে ফুচকা। দেখা যাক গাইস কি করতে পারে। চলো তুমি পড়েনি, খুব সুন্দর একটা মজার চ্যালেঞ্জ, বোতল ফ্লিপ করে আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক গাইস কে কতবার ফেলতে পারে। যতবার ফেলতে পারবে সে একটা করে ফুচকা পেয়ে যাবে আনলিমিটেড। 10 বার ফেলতে পারলে 10 বার। মি চলে যাও পিছনে। বাহ খুব সুন্দর পড়েছে একবার।
একবার,
গণ জোরে জোরে গণ, করলে করতে হবে।
একবার, একবার,
এগুলা নাও, চলো আবার তোমার পালা। এখানে দাঁড়া, এখানে রাখে দাও থালাটা, এখানে রেখে দাও থালাটা। দেখা যাক গাইস কে কতবার ফেলতে পারে। যতবার ফেলতে পারবে সে পেয়ে যাবে একটা করে ফুচকা। বাহ খুব সুন্দর, একবার,
একবার, দুবার,
চলো দুবার,
তিনবার,
ইয়েস খুব সুন্দর, তিনটা পড়েছে।
তিনবার পড়েছে।
দাঁড়াও তোমাকে তিনবার দিয়ে দিই, তিনটা ফুচকা দিয়ে দিই। খুব সুন্দর খেলছে রাকেশ, রাকেশ খুব সুন্দর খেলছে।
চলো দুটা, এই আর একটা, তিনটা দিয়ে দিলাম। চলো তুমি চলো পিছনে চলে যাও। এবার সুমনের পালা, দেখা যাক। এই ইয়েস, খুব সুন্দর।
একবার,
চলো ফেলো তুমি।
দুবার,
দুবার পড়েছে, দুবার পড়েছে, সুমনের দুবার পড়েছে।
দুবার,
এই যে নাও, ধরো ধরো ধরো, এই নাও ধরো, তুমি পিছনে চলে যাও। এবার তুমি ফেলো, দেখা যাক যতবার ফেলতে পারবে সে পেয়ে যাবে একটা করে ফুচকা। চলো ফেলো, দেখা যাক গাইস কে কতবার ফেলতে পারে। মনোজ কি একবার পারেনি নাকি মনোজ?
না,
দেখা যাক গাইস কে কে পারে, যতবার ফেলতে পারবে। মিস তোমার, চলো পিছনে চলে যাও। পারবে কি অভি, পারবে কি এবার? চলো মিস গেল তোমার। এবার রাকেশের পালা। রাকেশ খুব সুন্দর খেলছে, রাকেশ খুব সুন্দর খেলছে গাইস। দেখা যাক গাইস কে সবচেয়ে বেশি। ইয়েস, আবার পড়েছে, খুব সুন্দর।
দুবার,
বাও, দুবার, খুব সুন্দর। মিস, দুবার পড়েছে। এই নাও দুটো ফুচকা, দাঁড়াও তুমি দাঁড়াও। এই দুটো ফুচকা, তুমি চলে যাও, পিছনে চলে যাও। খুব সুন্দর খেলছে রাকেশ। চলো ফেলিপ করো। মিস তোমার। আর চারটা রয়েছে, দেখা যাক গাইস কে জিততে পারে। আর চারটা ভাগ্যবান কে হতে পারে, দেখা যাক গাইস। চলো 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 চলো, মিস, খুব সুন্দর। বোতল ফিলিপ করে আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। চলো মিস, চলো ফেলো। পা খুব সুন্দর পড়েছে।
একবার,
দেখা যাক গাইস কত ফেলতে পারে। জল দিয়ে দেবো না এমনি?
এমনি
চলো তুমি চলে যাও পিছনে। ফেলো, মিস তোমার। এবার রাকেশ এবারে মিস গেল তোমার। চলো সুমন ফেলো তুমি। মিস, চলে যাও তুমি পিছনে চলে যাও। লতিকা ফেলো। বা খুব সুন্দর পড়েছে। এক, চলো মিস, চলো একবার জল দিয়ে দেবো না এমনি? এই যে নাও, জল দিয়ে নাও। চলো তুমি পিছনে যাও। ফেলো রনি, ফেলো তুমি। খুব সুন্দর একটা মজার চ্যালেঞ্জ, বোতল ফিলিপ করে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। চলো আর দুটো রয়েছে, আর দুবার কে দিতে পারে। চলো, ও খুব সুন্দর পড়েছে।
আমি পাবো।
আর একটি, ও খুব সুন্দর। তো আমাদের হচ্ছে এই যে ধরো জল ভরে দিলাম আমি, একটা শুকনা দিলাম ধরো। তো বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এরকম।
Like, share.